আসসালামু আলাইকুম, ভালো আছেন? ভালো আছেন। আপনার লাইভ বেকারি নাকি?
না, লাইভ তো না, না।
বেকারি না, কিন্তু বেকারি সামগ্রী বিক্রি করেন।
হ্যাঁ,
আমাকে ওই যে বার্থডে কেকটা একটু দেখেন তো, ওই লাল কেকটা বের করে দেখান। হ্যাঁ, এটা কতদিন আগের? এটা উৎপাদন মেয়াদ দিয়েছেন না? ওজন কতটুকু? তাহলে এটার উৎপাদন আর মেয়াদ এই দুটো তথ্য দিয়েছেন, তাই না? কিন্তু এটা উঠানো যাবে, অমোচনের কালি দিয়ে দিতে হবে এমনটি বলা হয়েছে। ওজন কত, দাম কত, এটার দাম কত?
এটা 750 টাকা।
750 টাকা। এমআরপি লিখে দিতে হবে।
লেখে না কারখানা থেকে।
আমাকে দেখে আপনি বললেন 750 টাকা, কিন্তু আরেকজন অন্য মানুষ যদি আসে তো বলবে যে 7050 টাকা দিতে হবে।
না না, 750 টাকা বলছে।
না না, তাই তাহলে লিখে দিচ্ছেন না কেন? লিখে দেন। আপনার নিজস্ব কোম্পানি না বাইরে থেকে নেন?
হ্যাঁ হ্যাঁ, নিজে উত্তর বাটা।
কোথায় ফ্যাক্টরি, কোথায়? উত্তর বাড্ডা। এরা তো বাড্ডা থানার ভিতরে। নাম কি আপনার? বেকারির নাম কি?
Ideal homemade food product.
Ideal homemade. Ideal মানে কি?
আদর্শ।
আদর্শ। তো আদর্শ মানে সব ঠিকঠাক থাকলে তবে আদর্শ বলবেন, তাই না? যাকে অনুসরণ করা যাবে। আপনাদের অনুসরণ করলে অন্যরা তো বিপদে পড়বে। কি উপাদান দিয়েছেন, ওজন কত, দাম কত, সব তথ্য দিতে হবে।
অনেক মাস থেকে।
উৎপাদনের মেয়াদ দিয়েছেন স্বীকার, কিন্তু আর বাকিগুলো আমরা একটু দেখবো। আজকে কয় তারিখ? আজকে কয় তারিখ?
কত?
আজকে, হ্যাঁ, আজকে কয় তারিখ?
20 তারিখ।
হ্যাঁ, আজকে 20 তারিখ। সবগুলো দেখতে হবে। এটা মেয়াদ শেষের দিকে, একদিন মেয়াদ আছে, কিন্তু অন্যগুলো একটু দেখবো। ওই ভিতরে সমস্যা আছে কিনা দেখেন। এটা তো দেখেন মেয়াদই দেওয়া নাই, তার মানে মেয়াদ দেওয়া ছিল তুলে ফেলেছেন। মেয়েটা যে মেয়াদ শেষ হয়ে গেছে, এখন উনি সুন্দর করে উঠে বিক্রি করতেছেন। এটার মেয়াদ ছিল, মেয়াদ নেই এখন। হ্যাঁ, এটার মেয়াদ আছে, দেখেন যেটা মেয়াদ আছে সেটা স্টিকার আছে, যেটার মেয়াদ নেই স্টিকার উঠে ফেলেছেন। আপনার নাম কি বললেন? সরোয়ার। এই যে দেখেন, যেটার মেয়াদ ছিল সেটার মেয়াদ আছে, স্টিকার আছে, যেটার মেয়াদ নেই সেটা স্টিকার নেই। কারণ কি? এটাই।
আমার তো অফিস থেকে যেভাবে আমাদেরকে দেয় কারখানার থেকে, আমরা ওইভাবেই করি আর কি।
এভাবে মেয়াদ দিলে হবে না। এই মেয়াদ যেটা উঠানো যাচ্ছে সেই মেয়াদ দিতে পারবো না। অমোচনের কালের কথা বলা হয়েছে আইনে। হ্যাঁ, এখানে বলে গেছিলাম, তাই না? ওই এদিক দিয়ে আসছিলাম আপনার এখানে। আমার তো এখন মনে হয়েছে আপনি তো বলেছিলেন যে আবার ওই যে মেয়াদিত্ব প্রোডাক্ট ছিল এখানে।
আসলেন। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা, এখন মনে হয়েছে আমার। তো আপনি কারেকশন হলেন না কেন? দেখি আমি আরেকটু দেখবো। আপনি একটু সরেন, আমি দেখাচ্ছি, আমি দেখতেছি।
সবই তো বলি স্যার আমাদের, আর না আমাদের অফিস থেকে না করে আমরা কিছু করতে পারি না।
বিসমিল্লাহ।
আমরাই করে দিচ্ছি।
আপনি বের করেন। আপনি ভালো আছেন? এটা দেখেন, এটারও মেয়াদ নেই, মেয়াদ ছিল, স্টিকার ছিল, দেখেন স্পটও আছে, স্টিকারের স্পট আছে। ওই যে এখানে স্টিকার ছিল, স্পট আছে, কিন্তু স্টিকার উঠানে ফেলানো হয়েছে। হ্যাঁ, মেয়াদ শেষ, স্টিকার নেই। তারপরে বের করেন দেখি। হ্যাঁ, যেটা মেয়াদ আছে সেটা স্টিকার আছে। দেখান, আরো দেখান। এটার আছে, এটার মেয়াদ আছে, স্টিকার আছে।
এটা মেয়াদ নেই, স্টিকার নেই,
স্পট লেগে আছে।
হ্যাঁ স্পট লেগে আছে যেখানে ছিল। আপনি একদম স্পষ্ট দেখেন স্পটটা, গাম লেগে আছে না? গাম লেগে আছে দেখা যায়, এটার গাম লেগে আছে, মিনিং হচ্ছে যে মেয়াদ উত্তীর্ণ হয়েছে, এখন স্টিকারটা উঠে ফেলেছেন। গাম লেগে আছে, আপনি বলেন তো গাম লেগে আছে দেখা যায়? আপনি দেখেন, সত্য কথা বলেন,
একটা ছিল আর কি।
ছিল। তাহলে এই কি বার্থডে কেক গুলো খাওয়া নিরাপদ না অনিরাপদ? এইটারও নেই, মেয়াদ নেই, মেয়াদ নেই, স্টিকার নেই। এটার মেয়াদ আছে, স্টিকার আছে। আপনি এখন বলেন এই কাজগুলো ঠিক হয়েছে কিনা বলেন। ওই নিচের ওই বড়টা একটু দেখান, নিচে আছে, বলেন। এটার আছে মেয়াদ আছে? হ্যাঁ মেয়াদ আছে, মেয়াদ আছে, স্টিকার আছে। যেদিন মেয়াদ চলে যাবে সেদিন স্টিকার। আচ্ছা এখন আমাকে বলেন ডেলিভারি চালান দেখান, মানে ক্রয়ের ক্যাশ মেমো বা ডেলিভারি চালান, সেটা আছে না?
এখানে নাই কিছু
কেন আপনার কাছে একটা ডেলিভারি চালান থাকবে তো? প্রোডাক্টগুলো কবে আসছে?
দেয় না, দেয় না।
হ্যাঁ কেন ডেলিভারি চালান দেয় না? ডেলিভারি চালান লাগবে তো। আপনি কি বুঝতে পারছেন একটু ভুল হয়েছে, অপরাধ হয়ে গেছে? হ্যাঁ
তো অবশ্যই,
অপরাধ হয়েছে, বুঝতে পেরেছেন? আগে একবার আসছিলাম তো, এবং সেটি 3-4 মাস হবে, 2 মাস। এবার আমরা রিভিউ করার জন্য আসছি আবার।
কারণ আমাদের তো আরেকজন আছে তো, তাকে তো বলছে অনেক কিছু বলা হয়, তারপরে না সতর্ক না হয় আমি কি করতে পারি?
হ্যাঁ আপনি চাকরি করেন তাই না? কিন্তু আপনার বেকারি নাম হচ্ছে আদর্শ, আদর্শ বেকারি। আদর্শ বেকারির আদর্শের মানে কি? আইডিয়াল। আইডিয়াল মানে আদর্শ, আদর্শ মানে সবগুলো গুণাগুণ ঠিক থাকলে তবে আদর্শ বলা যাবে, তাই না? আদর্শ থাকলো, ভেরি স্যাড। লেখেন, এগুলো লেখেন। আচ্ছা এদিকে আসেন।
Ideal bread and bakery, Ideal sweet and bakery.
Ideal homemade food, sweets and bakery, Ideal sweets and bakery. আমরা এখানে যেটি দেখলাম, এদিকে আসেন, আপনি কাছে আসেন, এই ফ্রিজে আমাদেরকে একটু দেখান ভিতরে কি আছে, একটু খুলেন, এটা খুলেন একটু দেখি। হয়ে রেখেছেন এগুলো কি?
পিৎজা, হ্যাঁ
পিৎজা, মাংসের পিৎজা। এইটা কি কয়দিন আগে?
চিকেন ফ্রাই কালকে বিকালে আসছে।
এটা তো ফ্রাই করা, ফ্রাই করা তো, তারপরে গতকালের বিক্রি হয়নি, আজকে রেখে দিয়েছেন।
হুম হুম
তাহলে কয়দিন পর্যন্ত খাওয়া যাবে এটা? চিকেন ফ্রাই, গত দিনের চিকেন ফ্রাই। এইটা কি?
হ্যাঁ, মধ্যবর্তী টাকা বিক্রি হয়।
এটার ভিতর কি আছে?
ওই পিৎজা, এটা পিৎজা,
পিৎজা, পিৎজা রেখেছেন, চিকেন ফ্রাই রেখেছেন। এটা কি?
Chicken roll.
Chicken roll. এগুলো মাংসের তাই না? এগুলোর ভিতর কি আছে?
পেটিস,
পেটিস এগুলো, পেটিস
হ্যাঁ, কত বছর আগের?
কালকে এগুলো
এই যে দেখেন ফাঙ্গাস পড়ে গিয়েছে না, নীল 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 রং হয়ে গেছে।
পাঙ্গাস পরে নেই।
কি কালার যেন এটা, একটু আলাদা কালার না? ওই যে দেখতে পেয়েছেন?
না, এটা পলিথিনের সাথে
হ্যাঁ, তো তাই তো হয়ে গেছে কেন রাখার কারণে। তা আপনি এর ভিতরে দই রেখেছেন, দই রেখেছেন, তারপরে আইসক্রিম রেখেছেন, দই আছে, আইসক্রিম, এগুলো দই তো, এগুলো দই,
দই না, আইসক্রিম, আইসক্রিম দই নেই না, আইসক্রিম স্যার এগুলো
আইসক্রিম দই। এর ভিতরে আপনি হ্যাঁ
আইসক্রিম, সবই আইসক্রিম, আইসক্রিম এগুলো।
আইসক্রিম দই, এর ভিতরে রেখেছেন আপনার কি যেন মাংস, মিষ্টি দই একসাথে, মিষ্টি আর কি ঝাল একসাথে হয়ে গেল সেম চেম্বারে। বলেন, এক চেম্বারে রাখতে পারবেন? আলাদা চেম্বারে রাখতেন, তাই না?
ওটা একসাথে রাখলে ভালো আর কি।
ভালো হয়। মিষ্টি এবং ঝাল একসাথে রাখতে পারবেন? এদিকে আইসক্রিম আর এদিকে এসে বিভিন্ন ঝাল জাতীয় যে খাদ্য সামগ্রী রেখে দিয়েছেন, এটাও ঠিক হয়নি, হয়েছে? আসেন ভিতরে একটু দেখি তো, আসেন আমরা একটু ভিতরে দেখি। আপনার যে দই রেখেছেন, উৎপাদন মেয়াদ দিয়ে দিয়েছেন, এবং যেগুলো নেই সেগুলো বের করেন তো। একই সমস্যা, এরা আছে এরা নেই, একই বিষয়। এরা মেয়াদ আছে বলে স্টিকার আছে, মেয়াদ নেই স্টিকার নেই, মেয়াদ আছে স্টিকার আছে, মেয়াদ নেই স্টিকার নেই। কারণ মেয়াদ শেষ হয়েছে, আপনি এগুলো স্টিকার উঠে ফেলেছেন, এই তো এক কিনা বলেন?
কারখানা থেকে লাগাইছে তো কিছু লাগাইছে, কিছু লাগাইনি।
সবগুলো এক ডেটের? সবগুলো কি একই ডেটের? একই ডেটের।
কালকে বিকালে আসছে।
গতকাল কয় তারিখ ছিল? 19 তারিখ, এটা তো 18 তারিখে আসছে, এর আগের হতে পারে। এগুলো সবগুলোতে মেয়াদ দিতে হবে, মেয়াদ নেই, এগুলোর মেয়াদ নেই, মেয়াদ দিতে হবে। আচ্ছা, আপনার ওই যে স্টোর রুম যেটা, একটু স্টোর রুমটা আমাদের দেখান দয়া করে। আলো দেন। হ্যাঁ, বিদ্যুৎ কোথায় গেছে? এটা একটু খোলেন নাকি না বন্ধ করে দিই? এই যে আছে তো, দেখা। এটা একটু খোলেন, আমরা একটু দেখি। উনি আসলেন, ওনাকে তো আসতে বললাম আমরা,
ওনাকে একটু আসতে বলেন তো ভাই, ওনাকে একটু আসতে বলেন দোকানে।
ওই যে রেখে দিয়েছেন একই ভাবে।
এই বিস্কুট এভাবেই রাখছি।
আগে জিজ্ঞেস করি যে মেয়াদের তো কিনা এগুলো।
এই দোকানের গেট
আসেন ভিতরে, ওনাকে এই আপনি এদিকে আসেন, এদিকে আসেন।
ভিতরে কি
কাছে আসেন। এগুলো কি মেয়াদ উত্তীর্ণ না ভালো?
কোনটা স্যার?
এই যে মালামাল সবগুলো মেয়াদ উত্তীর্ণ।
মেয়াদ উত্তীর্ণ এগুলো। হ্যাঁ, মেয়াদ উত্তীর্ণ, ওই সামনে প্যাড করে রাখছি, বিকালে গাড়ি আসলে দিয়ে দেবো আর কি।
আচ্ছা ঠিক আছে, এখন আমাকে দয়া করে বলেন সবগুলো মেয়াদ উত্তীর্ণ, এই তো?
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ।
পানি আছে, পানীয়, কোল্ড ড্রিঙ্কস সবগুলো?
না, পানি কোল্ড ড্রিঙ্কস না স্যার, কোল্ড ড্রিঙ্কস না, শুধু পানি আছে।
হ্যাঁ,
পানি তো এগুলো ডেট থাকে।
পানির ডেট থাকে, কিন্তু কোল্ড ড্রিঙ্কস মেয়াদ উত্তীর্ণ না মেয়াদ আছে?
হ্যাঁ না না, মেয়াদ আছে এগুলো। কোল্ড ড্রিঙ্কস, হ্যাঁ কোল্ড ড্রিঙ্কস মানে এগুলো মেয়াদ আছে।
কোল্ড ড্রিঙ্কস এবং
আপনি এই বেকারি আইটেম যেগুলো আছে এগুলো ডেট নাই, এগুলো চলে যাবে আর কি।
হ্যাঁ এগুলো ডেট নেই। তাহলে এটা হচ্ছে মেয়াদ উত্তীর্ণ জন।
হ্যাঁ, এই বিকালে গাড়িতে দিয়ে দেবো। হ্যাঁ হ্যাঁ, সব চলে যাবে এগুলো।
পাউরুটি, পাউরুটি চলে, পাউরুটির মেয়াদ আছে?
না, ডেট নেই এগুলো।
এখানে ডিক্লারেশন দেননি কেন যে মেয়াদ উত্তীর্ণ জন এটা?
এই অফিসিয়াল লোক ছাড়া বাইরে আসেন সবাই।
এবং
এক দোষ।
এই অফিসিয়াল লোক ছাড়া বাইরে আসেন ভাই।
আগের বারে আমরা একই ঘটনা দেখলাম, এখনো একই বিষয় দেখতেছি। ভয়াবহ অবস্থা। এগুলো সবগুলো মেয়াদ উত্তীর্ণ।
হ্যাঁ, এগুলো মেয়াদ উত্তীর্ণ স্যার এগুলো। সবগুলো আপনার বিকালে গাড়ি আসবে, দিয়ে দেবো আর কি।
আজকে কয় তারিখ?
আজকে 20।
এই যে 23 তারিখ পর্যন্ত মেয়াদ আছে তো, এই মেয়াদ আছে তো এগুলোর। আপনি আমাদেরকে মিসগাইড করতেছেন। সবগুলো মেয়াদ আছে, এই দেখেন মেয়াদ আছে।
কোনটা স্যার? না, এগুলো চলে যাবে স্যার, এগুলো।
কোথায় চলে যাবে?
এগুলো কারখানা
মেয়াদ আছে তো, খুলেন, এটা খুলেন তো দেখি। আপনি
মেয়াদ থাকলে তো কাস্টমার একদিনের মেয়াদ যদি বেশি থাকে এগুলো নেয় না তো।
ওইগুলো তো একদিন, আজকে মেয়াদ শেষ হয়ে যাচ্ছে কিছু দেখলাম তো।
না, আজকাল মেয়াদ শেষ, এগুলো আমি দেবো না। না, এরকম নাই স্যার। নিচেরগুলা এগুলো একদম নতুন মাল স্যার এগুলা।
এই যে 23 কয় তারিখ মেয়াদ আছে?
হ্যাঁ, 23 তারিখ, যেমন এটা কয় তারিখ স্যার? প্রোডাকশন কয় তারিখের? এটা বোধহয় 17 তারিখ, নেবে না কাস্টমার।
শোনেন, 17 না, 17 না, থামেন থামেন, ধৈর্য ধরেন।
নাহলে 18 হবে, 18 হবে,
মেয়াদ কয়দিন আছে? 26 নাই 23 বলেছে, এটা 23।
23 পর্যন্ত, 21 তারিখ, 20 তারিখ আজকে।
আজকে কয় তারিখ? 21, 20 তারিখ আজকে।
হুম, না নেবে না কাস্টমার, নেয় না স্যার।
সমস্যা কোথায়? মেয়াদ আছে তো,
কাস্টমার একদিন আগেরটা নেয়, কিন্তু দুই দিন আগেরটা নেয় না,
হ্যাঁ, 23 তারিখ, 20, 21, 22, 23, এখনো 3 দিন আছে।
3 দিন মেয়াদ আছে তো।
তার নেবে না কাস্টমার।
আচ্ছা, তাহলে 3 দিন মেয়াদ থাকলে কাস্টমার নেয় না তো।
না না, একদিন বা বাসি থাকলে ওগুলো নিয়ে নেয় আর কি।
আপনার যত প্রোডাক্ট, কথা শুনেন, ওইখানে তো একদিন মেয়াদ আছে, সেগুলো তাহলে রেখেছেন কেন?
হ্যাঁ,
এখানে 3 দিন মেয়াদ আছে, আপনি রেখেছেন এখানে।
একদিন কাস্টমারগুলো নেবে না স্যার, নেয় না ওগুলো। দেখা গেছে আপনার যে যেমন আজকে 20 তারিখ, হ্যাঁ,
আপনি প্রথম থেকে ভালো
আপনার নাম কি?
আমার নাম সরোয়ার,
কোঅপারেটিভ করছেন, এখনো করেন, তাহলে সহজ হবে।
হ্যাঁ, সরোয়ার সাহেব, শুনেন, কথা শুনেন, আমরা একটু বলি, আপনি একটু দয়া করে উত্তরটা দেন।
আজকে হলো 20 তারিখ, তো কাস্টমার সবাই আজকে ডেটাটাই খোঁজে। হ্যাঁ হ্যাঁ বলেন স্যার।
আপনি তো দেশের শত্রু, কারণ এই যে খাবারগুলো অপচয় করছেন কেন আপনি? আপনাকে এই অধিকার কে দিয়েছে? আপনি কিনে নিয়ে এসেও আপনি তো খাবার নষ্ট করতে পারবেন না, জনগণের হক থেকে আপনি বঞ্চিত করে দিচ্ছেন।
কাস্টমার নেয় না স্যার,
23 তারিখ পর্যন্ত মেয়াদ আছে, এর আগে তো আপনি নষ্ট করে, এটাও আপনার অপরাধ। আপনি কেন মেয়াদ উত্তীর্ণ ঘোষণা দিলেন এগুলো?
কাস্টমার নেয় না স্যার, এগুলো নেয় না। আমার কাস্টমার না নিলে আমি কি করতে পারি?
আপনার লাইসেন্স দেখান, আমরা আপনার লাইসেন্সের বিরুদ্ধে আমরা লিখবো, কারণ খাবারগুলো অপচয় করতেছেন তো আপনি।
এগুলো কি করবেন আপনি এখন?
ওয়েস্টেজে যাবে কেন? 23 তারিখ পর্যন্ত মেয়াদ আছে, আজকে 20 তারিখ।
কোম্পানির থেকে স্যার ই করা আছে স্যার।
পাউরুটি মেয়াদ কয়দিন থাকে?
কিন্তু এখন বর্তমানে বোধহয় শীতকাল তো 5 দিন থাকে,
5 দিন থাকে।
5 দিন দেয়, আর গরমকালে 3 দিন দেয়।
এতগুলো খাবার তো সবগুলোর মেয়াদ আছে তো তাহলে।
আপনি অপচয় করছেন নাকি তথ্য লুকালেন, কোনটা?
না না, অবশ্যই।
আগের বারও তাই বলেছিলেন। হ্যাঁ, এটার মেয়াদ নেই, এই যে এটার মেয়াদ নেই, এই বক্সের মেয়াদ নেই।
ওইখানে 500।
শরীফ দেখেন তো ওইটার মেয়াদ আছে কিনা, একটু থামেন।
জি স্যার।
আপনি একটু দ্রুত যে ব্যাক করবেন তাড়াতাড়ি, মশা আছে, নিয়ে আসেন ইতালি। হ্যাঁ, বাইরে নিয়ে এসে দেখেন, এখানে রাখেন।
কিন্তু সব নতুন প্যাকেট দেখছি।
অবশ্য আজকে নতুন মাল আসছে তো, নতুন মাল আমি লাগাই দিয়েছি, নতুন মাল কাস্টমার নতুন মালে নিয়ে নেয়।
এর তো 24 তারিখ পর্যন্ত মেয়াদ আছে। এই যে 24, 19 থেকে 24, গতকালের তৈরি এটা, এটা গতকালের তৈরি এটা। খোলেন এটা, আপনি খোলেন,
সব কি নষ্ট করতেন নাকি?
না না,
দেখেন তো, আপনি বলেন কয় তারিখ তৈরি, বলেন উৎপাদন কত, পড়েন আপনি, পড়েন, জোরে পড়েন, সবাই শুনুক।
19 তারিখ, 19 তারিখ,
ম্যানুফ্যাকচার, হ্যাঁ কয় তারিখ পর্যন্ত ডেট আছে? 23 তারিখ পর্যন্ত।
23 তারিখ পর্যন্ত।
হ্যাঁ,
এটা হচ্ছে স্যার, আমার আজকে নতুন মাল আসছে, কাস্টমার নতুন পালিয়ে নতুন নিয়ে নেয়, এগুলো নিতে চায় না।
নতুন তো এটা, গতকাল তৈরি,
আমার 20 তারিখে মাল চলে আসছে স্যার আজকে।
আর মালিক জানলে তো আপনার চাকরি থাকবে না, এতগুলো নষ্ট করবেন।
আজকে তো 20 তারিখ, গতকালের তৈরি, 23 তারিখ পর্যন্ত ডেট আছে, আপনি নষ্ট করবেন কেন? চলেন নিয়ে চলেন, এই দুইটাই নিয়ে চলেন, সবাইকে দেখে, সবাই লোকজন আছে, ওরা যদি বলে যে না আপনি নিষ্পাপ, ইনোসেন্ট, তাহলে আপনাকে ছেড়ে দেবো। আর যদি সবাই যদি বলে যে না আসলে এই আপনি ইনোসেন্ট না, কারণ খাবার অপচয় করছেন, তাহলে আপনাকে প্রচলিত আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। চলেন
আপনি বলতেন যে নতুন প্যাকেটগুলো মেয়াদ আছে, তাহলে।
স্যার আসসালামু আলাইকুম, আপনার সাথে দেখা করার অনেক ইচ্ছে ছিল স্যার।
চলেন চলেন, ওদিকে চলেন। কথা বুঝেছেন?
ঠিক আছে, বলবো স্যার।
ঘষা মাজা করে নতুন ভাবে ডেট লেখার যে প্রবণতা সেটা যেন না থাকে আর। তাকে লাস্ট চান্স দেওয়া হলো। আমারটা দিয়ে দেন,
আসবো স্যার।
আপনি কথা বলেন, নেন বলেন। যেমন ড্রাস্টিক অ্যাকশন নিব, সেক্ষেত্রে কোনো ছাড় দেওয়া যাবে না, ছাড় দেওয়া হবে। খুবই ভালো, আসলে বুঝতে পারবেন।
গোল আসতেছে, গোল আসতে দিয়ে দেবো।
আসেন দেখেন কি অপরাধ করেছেন। কি লিখলেন আপনি?
সরোয়ার জাহান।
মূল কপি আপনাকে দেব, কার্বন কপি আমাদের কাছ থেকে।
কত টাকা দিয়েছেন জরিমানা? কত টাকা লেখা আছে? বেশ, এখানে কত লেখা আছে?
কার্বন কপি না স্যার,
হ্যাঁ ঠিক আছে। তাহলে আমরা কি আশা করবো এখন থেকে?
সবকিছু,
অধিক টাকা বলেন, সবাই শোনুক আপনার কথা।
সবকিছু স্বচ্ছ থাকবে।
সবকিছু স্বচ্ছ থাকিবে বলেছেন, আপনাদের সম্মুখে উনি অঙ্গীকার করলেন, সবকিছু স্বচ্ছ থাকবে।
হ্যাঁ, স্বচ্ছ থাকবে,
ওই স্টোর রুমের ওখানে শুধু স্টোর রুম থাকবে, ওখানে মেয়াদিত্ব কোনো প্রোডাক্ট থাকবে না।
না থাকবে না।
ফ্রিজ ব্যবস্থাপনায় কি থাকবে? ওই যে মিষ্টিগুলো একদিকে থাকবে, ঝালগুলো অন্য চেম্বারে থাকবে এবং ইনট্যাক্ট করে রাখবেন।
হ্যাঁ, আরেক দিকে থাকবে, অন্য চেম্বারে। জি স্যার,
তারপরে ওই যে বার্থডে কেকগুলোতে কি থাকবে? অমোচনীয় কালি দিয়ে ডেট লেখা থাকবে, রাইট?
ডেট লেখা থাকবে।
অমোচনীয় কালি, ওই স্টিকার উঠানো যাচ্ছে, তাই না?
জি, না,
সেগুলো আর করার সুযোগ নেই। এখানে কোনো মেয়াদোত্তীর্ণ প্রোডাক্ট থাকবে না। সকালে যে গাড়িতে এই প্রোডাক্টগুলো দিতে আসবে সেই গাড়িতেই আপনি রিটার্ন দিয়ে দিবেন মেয়াদোত্তীর্ণগুলো, ঠিক আছে?
জি জি স্যার, জি,
আমরা আশা করবো তাহলে এখন থেকে ভালো প্রোডাক্ট এখানকার লোকজন পাবে,
আশা করি।
ঠিক আছে? আপনাকে সর্বশেষ সুযোগ দেওয়া হলো, এর সুযোগ যদি কাজে লাগান ভালো, আর যদি না লাগান আপনার ব্যবসা প্রতিষ্ঠান চাকরি থাকবে না, এই ব্যবসা প্রতিষ্ঠান আমরা বন্ধ করে দিয়ে দেবো, সিলগালা করে দিব।
জি স্যার, আমার চাকরি থাকবে না স্যার, চাকরি থাকবে না, সেটা মালিকের ব্যাপার স্যার।
মালিকের ব্যাপার আপনার দুইজনের, আপনার চাকরি থাকবে না, মালিকের ব্যবসা থাকবে না, দুটাই হবে। ঠিক আছে, চলেন।
সব খবর, সব দিকের খবর দেখতে নিউজ ইনসাইডের সাথেই থাকুন। সাবস্ক্রাইব করুন।